খাবারের সময় নাকি সালাম দেওয়া ঠিক না। তো এই বিষয়ে দাসেরগাঁও মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা কারি জাবের বিন নাসির হুজুরের সাথে আমরা এই বিষয়ে কথা বলবো যে খাবারের সময় হুজুর, যে আমরা যে অনেকেই বলে যে সালাম দেওয়া ঠিক না বা সালাম নেওয়া যায় কিনা, তো হুজুর আমাদের যদি ইসলামের আলোকে এই বিষয়টা যদি একটু বলতেন তাহলে আমাদের অনেক উপকার হতো।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ, এই প্রশ্নটা অনেক জায়গায় পাওয়া যায়। সমাজে যখন ঘুরি, বিভিন্ন জায়গায় যখন দাওয়াত খাইতে আমরা যাই, বিভিন্ন মানুষ যখন সালাম দেওয়ার সময় যখন সালাম দিই, তখন তারা বলে হুজুর সালাম দিলেন। সালাম একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুন নূরের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারগণ, যখন তোমরা একে অন্যের নিকট গমন করবা কোনো বাড়িতে, কোনো স্থানে, তখন তোমরা সালাম বিনিময় করো, সালাম সাক্ষাতের আগে সালাম বিনিময় করে অনুমতি চেয়ে সাক্ষাৎ করো। অতএব এই আয়াত থেকে আমরা বুঝলাম যে সালাম একটি ইসলামী শিষ্টাচারের অন্যতম একটি বিষয়। তা আমাদের সমাজে একটা ভুল ধারণা রয়েছে, প্রচলিত রয়েছে যে খাওয়ারের সময় সালাম দেওয়া যায় না। এটা একটা ভিত্তিহীন এবং বানোয়াট একটি কথা যেটা মানুষের মধ্যে বিরাজ করছে। এই ভুল থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী ও মুসলিম একযোগে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা খাবার খাচ্ছিলেন। খাবারের সময় তিনি বলেছিলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন মানুষের সর্দার হব। অতএব রসুল খাবারের সময় কথা বললেন, সালামও একটি কথা, এবং খাওয়ার এমন কোনো বিষয় নয় যে বিষয়ের সময় সালাম দেওয়া যাবে না। খাবার একটা স্বাভাবিক অবস্থা, এ সময় সালাম দেওয়া যাবে। এই খাওয়ার অবস্থায় সালাম দেওয়া কোনো বাধা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের সময় কথা বলছেন, সালামও একটি কথা। এই হাদিস থেকে আমরা এটা পাই। ইবনে মাজায় এরকমভাবে সালাম দেওয়ার বিভিন্ন মৌকা অবস্থা আছে যে যেই সিচুয়েশনে সালাম দিলে ওই ব্যক্তির কোনো সমস্যা হবে না, এরকম প্রত্যেক সিচুয়েশনে সালাম দেওয়া যাবে এবং উত্তরও নেওয়া যাবে। হ্যাঁ, কোরআন হাদিসে ইবনে মাজার মধ্যে কিছু জায়গা এসেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাথরুমে কেউ প্রস্রাব করতেছে, হ্যাঁ, গাড়ি দিয়ে চলে যাচ্ছে, ভারী কোনো বস্তা বা কিছু সে বহন করে যাচ্ছে, এই অবস্থায় সালাম দেওয়া এবং নেওয়া তার জন্য ঠিক না, কারণ সে ভারী কিছু বহন করে যাচ্ছে, এই মুহূর্তে সালাম দিলে তার জন্য সালামের জবাবটা নেওয়া কষ্ট হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে মাজার মধ্যে একটা হাদিসও আছে, রসুলকে একদিন বাথরুমে এক সাহাবী এসে সালাম দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে বললেন, তুমি আর এইভাবে সালাম দিলে আমি আর উত্তর দেব না, সালাম দিবা না এইভাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে প্রস্রাব করা অবস্থায়, তেলাওয়াতরত অবস্থায়, বিভিন্ন গুরুত্বপূর্ণ হিসাব করা অবস্থায় আমরা সালাম দেব না, এটা অনুচিত। কিন্তু এছাড়া স্বাভাবিক সময়গুলো, খাবার একটা স্বাভাবিক সময়, এ সময় সালাম দেওয়া যাবে। এটা কোরআন হাদিস থেকে আমরা এর প্রমাণ পাওয়া যায়। এবং খাবারের সময় সালাম দিলে কোনো সমস্যা নাই। যারা বলে খাবারের সময় সালাম দিলে এটা গুনাহ, এটা ভিত্তিহীন কথা, এর কোনো দলিল নেই। আমরা খাবারের সময় সালাম দিতে পারবো ইনশাআল্লাহ।
যাক, হুজুরের সাথে কথা বলে আমরা আজকে জানতে পারলাম অনেক কিছু। তো আমাদের সমাজে এই ধারণাটা ছিল যে খাবারের সময় নাকি সালাম দেওয়া যায় না। আমাদেরও যারা মুরব্বী আছে তারাও বলে যে খাবারের সময় সালাম দেওয়া ঠিক না। কিন্তু আমাদের হুজুর আজকে আমাদেরকে একবারে পরিষ্কারভাবে বলে দিলেন যে খাবারের সময় সালাম দেওয়া যায়। তো হুজুরকে অসংখ্য ধন্যবাদ, এতটা ব্যস্ততম সময় থেকে হুজুর আমাদেরকে একটু সময় দিতে পেরেছেন। তো হুজুর আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।